অনেক কষ্টে ছিল সে, কোনোদিন আহাদ তার সাথে ঘুমায় নাই। বাচ্চা ডাউনলোড করছে কোন অ্যাপস দিয়ে যেন, বুঝছো? বাচ্চা যে ডাউনলোড করা যায় এটা আমি জানতাম না।
এই সাইমন, ওই ডাউনলোডার অ্যাপসটা তুই নে, তোর না ভিডিও ডাউনলোড হইতেছে না।
আজকে জীবনে ফার্স্ট আমি কাউকে নিয়ে ভিডিও বানাবো। এই সোশ্যাল মিডিয়ায় এত কিছু হয়েছে, এত মানুষের, আমি কোনোদিন কারো টপিক নিয়ে কোনো কথা বলি নাই। তোমরা কোনো দিন এমন কোনো ভিডিও বের করতে পারবা না যে কারো টপিক নিয়ে কথা বলে আমার ভাইরাল হইতে হয়েছে, আমার ভিউজ কামাইতে হয়েছে, ঠিক আছে? তো সেখানে একজন আপু, আমি তাকে আপুই বলবো কারণ আমি তার ভিডিও আগেও দেখছি, যে সারা বছর তার ননদ, তার হচ্ছে শাশুড়ি, তার জামাইয়ের নামে বদনাম করে গেছে সারা বছর। একদম শুরু থেকে তার ভিডিও দেখছি, এই ভিডিওই দেখছি যে তার আগের স্বামী অনেক খারাপ, তার বর্তমান স্বামী ভালো, তার আগের স্বামী তাকে কোনোদিন ভালোবাসে নাই, গায়ে হাত তুলতো, তার ননদরা তাকে অনেক অত্যাচার করতো, তার শাশুড়ি অত্যাচার করতো। কিন্তু হঠাৎ করে আবার একদিন দেখলাম কি যে সেই আগের স্বামী বিদেশ থেকে আসার পর তার সাথে মিলে গেছে, এখন তার সাথে ডলাডলি করে অনেক ভিডিও চলে। তাহলে ওই দ্বিতীয় স্বামীটা কোথায় গেল? যাই হোক, এগুলো নিয়ে আমি কখনো কথা বলি না, আজকেও বলতাম না, বাট সে আমাদের টপিক নিয়ে কথা বলতেছে। সে লাইভে আমার চেহারা দেখে ক্রাশ খাইছে, মানে বুঝাইছে আমার ফেসে অনেক দাগ আছে, আমি কালো। এখন আমি ফিল্টার দিয়ে ভিডিও বানাইছি, আমি ফিল্টার ছাড়া অনেক কালো। তুমি সামনাসামনি এসে আমাকে দেখা যাও, তাতে তোমার কিছু, আমি কি তোমার জামাইয়ের বউ বা তোমার ফ্যামিলি মেম্বার্স, তোমার কিছু তাতে? আর আমার মুখের ভাষা যেরকম সেটা আমার পার্সোনাল ব্যাপার, তুমি কেন আমাকে নিয়ে ভিডিও বানায় তোমার ভিউজ কামাচ্ছ? দেখতেছো যে এখন আমাদেরটা ভাইরাল টপিক, এখন জামাই নিয়ে ডলাডলি করেও ভিউজ পাচ্ছ না। সো যদি দুইশো তিন নিয়ে কথা বলে একটু মানে ফর ইউতে আসা যায়, কমেন্টগুলো চেক করছো? কমেন্টে তোমাকেই বাজ দিচ্ছে সবাই।
বিয়ে আমার ওই ব্লগগুলো দেখো, বিয়ে করানোর আগে আমি বলছি আমি এমন একটা মেয়েকে আনবো যে অসহায়, যে কষ্টে আছে, আমাদের সাথে থেকে সে ভালো থাকবে। তো আমি কি এখানে কোটিপতির মেয়ে আনবো? আর কোটিপতির মেয়ের কি ঠেকা সতীন দেখে আসবে? তোমাকে কেন যেন ভালো লাগে অনেক, thank you আপু। তোমরা কবে আবার মিলবা?
আল্লাহ
আখিকে আসতে বলো, কালকেই চলে আসতে বলো, এই যে সকাল হয়েছে এখনই চলে আসতে বলো, কোনো সমস্যা নেই, আগের মতোই ওর সম্মানও পাবে।
আল্লাহ।
কিন্তু আমরা আনতে যাব না যেখানে ওর বাবা বলে ফেলছে তারা ঝামেলা করবে। ভাই নিজেরা যেচে কেন ঝামেলা করবে? এমনি আমার জামাইরে নিয়ে আমি দীপার বাসায় অনেক ঝামেলার ফেস করাইছি। তিশা আপু লাভ you, তুমি অনেক স্মার্ট, তোমাকে অনেক ভালো লাগে, thank you. Fan ছিল যেটা ও বলছে, সো ও এক বছর আমাদের ভ্লগ দেখছে, সো জানে আমাকে আহাদ কতটা ভালোবাসে। আর ও জেনে শুনে আসছে বিয়ের সময় আমাদের মধ্যে এইটাই কন্ট্রাক্ট হয়েছে। আহাদ বলছে আমি তিশার জায়গায় তোমাকে কখনোই বসাইতে পারবো না, বাট আমিও তোমাকে ভালোবাসবো, যেটার জন্য টাইম লাগবে, যেহেতু আমি তোমাকে চিনি না, জানি না, নতুন পরিচয়। ও সেটা ও তখন এটাই বলছে আমি তোমাদের সাথে থাকতে পারলেই হয়েছে, কারণ ওর বাসায় অনেক প্রবলেম, ওর বাসায় ডিভোর্সের কারণে ওর ফুপিরা ওকে জ্বালায়, যেটা ও নিজের মুখেও একটা লাইফস্টাইলের ভিডিও বানাইছে, সেটা তোমরা জানো যে কষ্টে ছিল। ও আমাদের কাছে জাস্ট ভালো থাকতে পারলেই হয়েছে, আর কিছু ওর লাগবে না। এখন যদি সে অধিকার খাটাইতে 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 এই পর্যন্ত চলে আসে যে আমার জায়গায় সে বসবে, যে আমার থেকে বেশি টাইম ওর সাথে আহাদের থাকতে হবে উপরে ফ্ল্যাটে, এত কিছু, তো এগুলো কিভাবে আহাদ এখন মেনে নিবে বলো? যেখানে এক ফ্ল্যাটে থাকার কথা জেনেই তার বিয়ে হয়েছে, সে কিভাবে এখন আলাদা ফ্ল্যাটে থাকতে চায়?
আপু আহাদ ভাইয়ের আম্মু কি বলে, আখিকে ফিরায় আনতে চান উনি, নয়তো তোমরা তোমরাই ভালো থাকো। আপু আপু আহাদ ভাইয়ের আম্মু কি বিয়ে করাইছে? আহাদ ভাইয়ের আম্মু কি বলবে? আহাদ ভাইয়ের আম্মু কি জানে?
আহাদ ভাইয়ের পরিবার এখানে, আমি বলি আমি বলি আমার মাইক্রোফোন আছে, হ্যাঁ আছে। আহাদ ভাইয়ের পরিবার এখানে কেউ ইনভলভ না। আহাদ ভাইয়ের দুধের শিশু না যে তার পরিবারের কথা চলতে হবে। আর আমার আব্বু আম্মু আমার ভাই বোন কেউই এগুলোর মধ্যে কোনো প্রকার ইনভলভ না।
আজকে আমি চলে যাই, অন্য বউ আসুক, আহাদ ভাইয়ের আব্বু আম্মু তাদের কি ভালোবাসবে? এইটাই নর্মাল, যে ছেলের বউ তাকেই ভালোবাসবে।
স্বাভাবিক ব্যাপার।
ওর তো এমনিই থাকা উচিত ছিল, বাট ওকে বেশি মাথায় উঠে ফেলছে। সমস্যা নাই, সে এখন নিজে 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 থাকুক, ভালো, সমস্যা কি? যদি মনে করে কোনদিন না তাই সে আমাকে আমাদেরকে মিস করতেছে, আমাদেরকে ভালোবাসছে কখনো, তাহলে চলে আসুক, কোনো সমস্যা নেই।
ভালো কাকে বাসছে এটা সবাই বলে দিচ্ছে।
আখি আজকে লাইভে আসলো, কোনো টপিকে কথা বললো না, মনের মধ্যে অনেক শয়তানি, যে পরিবেশে আসে কয়দিন টিকবে বাপের বাড়ি, দেখলেই বোঝা যায় ফকিরনি। আপু এগুলো বলো না, পরে বলে তোমাদের টাকা দিয়ে কিনছি, ঠিক আছে? মানে আমার আখির এই বিষয়টা খুব কষ্ট লাগছে। ও কিভাবে এটা বললো যে ওর পার্সোনাল আইডি দিয়ে নাকি মানুষকে মেসেজ রিকোয়েস্টের অ্যান্সার আমি দিতাম, যেখানে আমার ফোনে হাজার হাজার মেসেজ রিকোয়েস্ট আমার চেক করার সময় নাই, সেখানে ওটা নাকি আমি দেখতাম।
কাদা ছড়াছড়ির সময় সত্য মিথ্যা, সত্যকে মিথ্যা বলা, মিথ্যাকে সত্য বলা, এগুলো করে নিয়েই তো হচ্ছে গিয়ে প্রোফাইলকে ভারী করা।
আপু আখি আপু বলতেছে আপনি নাকি ওনার প্রাইভেট পিক ভাইরাল করছেন। ও এটা নিয়ে কথা বলতে চাইছিলাম, এটা প্রাইভেট পিক, দাঁড়াও, এটা আমি আমার হচ্ছে কি চ্যানেল কার, এটা মেসেঞ্জারের এই চ্যানেলে এই ছবিটা দিছি, এটা নাকি প্রাইভেট পিক। দাঁড়াও দেখাচ্ছি, এখানে আখির কোন প্রাইভেট পার্টটা দেখা যায়? ও যে মিথ্যা কথা বলছে, আহাদ সব সময় নাকি আমার পাশে ঘুমাইতো, ওর পাশে ঘুমাইতো না। আচ্ছা এখানে মাঝখানে আখি আর আলিশা শোয়া, তোমরা একটু গেস করে বলো তো, আহাদ বাবুর পাশে শুইতো নাকি আমি বাবুর পাশে শুইতাম? হ্যাঁ, বাবু বুকের দুধ আমার খাইতো না আহাদেরটা খাইতো, যে আহাদ আলিশার পাশে শুবে আর আমি আখির পাশে শুবো। এখানে দেখলেই তো বোঝা যাচ্ছে মাঝখানের প্লেসে ওই পাশে একটা বালিশ, এই পাশে একটা বালিশ, আহাদ ওর পাশে ঘুমাইতো, আমি আলিশার পাশে ঘুমাইতাম। এই জন্য আমি এই পিকটা তাও দিছি আমার চ্যানেলে, এই যে মেসেঞ্জার চ্যানেলে। এখানে ওর কোন প্রাইভেট পার্টটা দেখা যায় আমাকে একটু সেটা বলো, এখানে ওর কোন প্রাইভেট পার্টটা দেখা যায়, আমি জাস্ট এটা জানতে চাই। হ্যাঁ, ও তো আমার আর আমার জামাইয়ের বাইকটা নিয়েই রচনা লেখা ফেলছে, সেখানে এখানে ওর কোন প্রাইভেট পার্টটা দেখা যাইতেছে বলো আমাকে। হ্যাঁ, আবার কি বলছে, খাটের এক কোনায় সবসময় শুয়ে থাকতো, আমি আর আহাদ একসাথে শুয়ে থাকতাম না, খাটের এক কোনায় শুয়ে কান্না করতেছে। দাঁড়াও তোমাদের ছবি দেখাচ্ছি, এই যে দেখো খাটের এক কোনায় শুয়ে আখি কাঁদতেছে, দেখছো ওই যে কত সুন্দর কান্না, এই যে দাঁতগুলো বের করে কাঁদতেছে।
জি আমিও দেখতে চাই।
হ্যাঁ, এখানে কোন প্রাইভেট পার্টটা দেখা যায়, কোন প্রাইভেট পার্টটা দেখা যায় এখানে?
অনেক কান্না।
ওই যে খাটের এক কোনায় শুয়ে কাঁদতেছে, অনেক কাঁদতেছে, অনেক কষ্টে ছিল সে, কোনোদিন আহাদ তার সাথে ঘুমায় নাই। বাচ্চা ডাউনলোড করছে কোন অ্যাপস দিয়ে জানো, বুঝছো, বাচ্চা যে ডাউনলোড করা যায় এটা আমি জানতাম না।
এই সাইমন, ওই ডাউনলোডার অ্যাপসটা তুই নে, তোর না ভিডিও ডাউনলোড হইতেছে না।